নমস্কার বন্ধুরা, Barna's yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি আমের একটি সহজ রেসিপি। চলুন রেসিপি শেয়ার করে নিই। আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি। আমি এখানে হিমসাগর আম ব্যবহার করেছি। আপনারা চাইলে হিমসাগর আমের পরিবর্তে যে কোনো আমই এখানে ব্যবহার করতে পারেন। আমি পাঁচটা হিমসাগর আম নিয়ে প্রথমে ভালো করে আমগুলোকে কেটে নিয়েছি। প্রত্যেকটা আমের পিস আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যে বা ছুরির সাহায্যে নিজেদের ইচ্ছে মতোভাবে কেটে নিতে পারেন, তবে আমার এইভাবে কেটে নিতে সুবিধা হয়, সেই জন্য আমি এই রকমভাবে আমের কিছু টুকরো করে নিয়েছি। আমের এই রেসিপিটি খুব সহজে বানানো হয়ে যায়, ভীষণ সহজ একটি রেসিপি। গরমের দুপুরে বা সন্ধ্যায় বাচ্চা থেকে বড় সকলের প্রিয় এই রেসিপিটি কিন্তু চটজলদি বানানো হয়ে যায়। আমার সবকটি আম একই রকমভাবে ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। আমগুলো আমি এখন একটা মিক্সিং কন্টেনারের মধ্যে ঢেলে নেব। আমি সবকটা আমের টুকরোই একই সঙ্গে ব্যবহার করব, তাই আমি এখানে একটা বড় কন্টেনার নিয়েছি। আপনারা যদি অল্প আম ব্যবহার করেন সেক্ষেত্রে কন্টেনারটা ছোট ব্যবহার করতে হবে। বড় কন্টেনারে আমি আমগুলো নিয়ে নেওয়ার পর ঘরে পাতা টক দই আমি নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ। পাঁচটা আমের সঙ্গে আমি টক দই ব্যবহার করলাম তিন কাপ, আর সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিছু বরফের টুকরো ব্যবহার করতে পারেন। এখন একটা ছোট কাপের এক কাপ পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব আমি এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণের পরিবর্তে আপনারা সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। কন্টেইনারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দইয়ের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। এইরকম একটা ঘন স্মুথ ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই লস্যিটা দুটো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণ lassi বানিয়েছি, এখানে পাঁচ গ্লাস পরিমাণ lassi আছে। এই ম্যাঙ্গো লস্যিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে আর খুব সহজেই বানানো হয়ে যায়। আমি এখন ওপর থেকে ছড়িয়ে দেব কিছু আমের টুকরো। মিহি করে কুচিয়ে নেওয়া কিছু আমের টুকরো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম দুটো গ্লাসেই। আপনারা যদি চান এখানে ড্রাই ফ্রুটসের টুকরো দিতে পারেন, যেমন কাজু, আমন্ড, কিশমিশ, পেস্তা, এগুলো টুকরো করে কুচি কুচি করে ওপর দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। আর চাইলে ওপর থেকে কিছু বরফের টুকরোও দিতে পারেন। আমি যেহেতু আম আর দই দুটোই ঠান্ডা ছিল আর জলটাও ঠান্ডা ব্যবহার করেছি, তাই এখানে আর বরফের ব্যবহার করলাম না। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের mango lassi রেসিপিটি। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. Recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।